হ্যালো ভাই, ভাই চিনছেন আমারে?
জায়েদ খানের ফোন পানিতে ছুড়ে ফেললেন সাকিব আল হাসান। ৪ সেকেন্ডের এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে সম্ভবত সেলফি তুলতে যাচ্ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান। তার ঠিক পাশেই দাঁড়ানো ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের আলোচিত অভিনেতা জায়েদ খান। হঠাৎ দেখা যায় সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলের পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে হেঁটে চলে যান। ভিডিওটি ভক্তদের মাঝে অনেক প্রশ্নের সৃষ্টি করছে। মঙ্গলবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সাকিব জায়েদের ভিডিওটি। সেলফি তোলার সময় হুট করে সাকিবের এমন মেজাজ হারানোর কারণ খুঁজে পাচ্ছেন না নেটিজেনদের অনেকেই। ভিডিওটি দেখে ধারণা হচ্ছে পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের। অনেকের মতে তাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটতে পারে, সে কারণেই হয়তো জায়েদ খানের ওপর চটেছেন সাকিব আল হাসান। শেষমেশ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হাতে থাকা ফোনটি পানিতে ছুঁড়ে মারেন। ভিডিওটি ঠিক কোন জায়গায় ধারণ করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি, তবে ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে সেটি কোনো রিসর্ট বা হোটেলের সুইমিং পুল হতে পারে। যদিও অনেকের ধারণা সাকিবের এমন ফোন ছুঁড়ে ফেলা কোনো বিজ্ঞাপনী প্রচারের অংশও হতে পারে, কারণ সাম্প্রতিক সময় প্রচারিত ক্রিকেটারদের বেশ কিছু বিজ্ঞাপন থেকে পাওয়া ধারণা অনুযায়ী এটি বিজ্ঞাপন শুটিংয়ের অংশ হওয়ার সম্ভাবনা বেশি। যদিও এই বিষয়ে কেউ প্রকাশ্যে কথা বলেননি। এদিকে বিয়ে করছেন সাকিব, বিয়ের ইঙ্গিত দিলেন আরশাদ আদনান। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক সাকিব খানের ব্যক্তি জীবন নিয়ে আলোচনার শেষ নেই। গোপনে বিয়ে, বিচ্ছেদ, সংসার নিয়ে হার হামেশাই সংবাদের শিরোনাম হন এই নায়ক। এইসবের মাঝেই গত কয়েকদিন ধরে ঢালিউডের সবচেয়ে বড় খবর, আবারও বিয়ের পিঁড়িতে বসছেন সাকিব। চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে সংসার ভাঙনের পর নায়ককে নতুন করে বিয়ে দেওয়ার চিন্তা করছে তার পরিবার। বিষয়টি নিয়ে সাকিব চুপ থাকলেও মুখ খুলতে শুরু করেছে তার ঘনিষ্ঠজনেরা। এবার প্রযোজক ও ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনানের বক্তব্যের মিলল তেমনই ইঙ্গিত। সাকিব খানের সুপারহিট দুটি সিনেমা রাজকুমার ও প্রিয়তমার প্রযোজনার দায়িত্বে ছিলেন আরশাদ আদনান। ব্যক্তিজীবনেও নায়কের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরশাদের। সেই জায়গা থেকেই এবার সাকিবের বিয়ে নিয়ে মুখ খুলেছেন এই প্রযোজক। একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে সাকিব খানের বিয়ের প্রসঙ্গেও উত্তরে আরশাদ বলেন, বিয়ে নিয়ে সাকিবের মন্তব্য না আসা পর্যন্ত আমি কিছু বলতে চাইছি না। তবে সাকিব বিয়ে করছেন কি না এটি আমি জানি। আগে সাকিব এ বিষয়ে নিজের স্টেটমেন্ট দিবে, তারপরেই আমি বলবো।
তাহলে কি সাকিবের জীবনে স্থিতিশীলতা আসছে? এমন প্রশ্নে এই প্রযোজক বলেন, সাকিবের জীবনে স্থিতিশীলতা আসবে, সেটা এবছরই আসবে। আমিও দায়িত্ব নিয়েছি। সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে পারি, নায়কের জীবনে এবছরই স্থিতিশীলতা আসছে। এ সময় বুবলি অপু প্রসঙ্গে আরশাদ আদনান বলেন, সাকিব খান জয় এবং বীরের বাবা। অপু বুবলি তাদের সন্তানকে নিয়ে তার বাড়িতে আসে, সেটা সন্তানদের সঙ্গে দেখা হওয়া পর্যন্তই শেষ। যদি এর বাইরে বেশি কিছু বলা হয় সেগুলো ভুল বলা বা বাড়িয়ে বলা হবে। আমার মনে হয় না বিষয়গুলো এত সরব যতটা অপু বুবলি দাবি করছে।